দুদিন বাদে এই পাথর পাথরগুলোও দেখা যাবে না। ওই দিকটা পাহাড়গুলো সব ঢেকে আছে, ওই যে মিত্তাল গ্যালাক্সি। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে। এখানে একটা সুন্দর বড় প্লেগ্রাউন্ড, যেখানে মা ছেলে মিলে থাকবো, কিছু একটা করে খেয়ে নেবো। আর এটা একটা শহীদ মিনার টাইপের কিছু একটা। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে সকাল সকাল যাচ্ছি বাজারে, সানডে। তো সানডেতে আমিও সাধারণত বাজারে যাই। তো ব্রেকফাস্ট মানে তৈরি করেই রেখেছি, এসে গরম গরম ব্রেকফাস্ট করে নেবো। আর এখন যাই বাজারে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মানে বৃষ্টি হচ্ছে না। এই কদিন তো সকাল থেকেই বৃষ্টি ছিল, আজকে মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই, হাওয়া দিচ্ছে। গাড়ি বের করে রেখেছে মিস্টার মল্লিক। এই সেই জায়গাটা, এইখানেই আসি প্রতিবার মাছ নিতে। এখানে মাছটা বেশ টাটকা পাওয়া যায়। আর এই পাহাড়টা, এই পাশটা কিছুটা এই পাশটা কিছুটা ঢেকে গেছে মেঘে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু এয়ারপোর্ট। এখানে একটা সুন্দর বড় প্লেগ্রাউন্ড, যেখানে এখন বৃষ্টিতে জলে ভরা। আর এইখানটা দিয়ে এমনি মেন রোড। এইখানটায় বিকেলবেলা ওই খাবারের দোকান টোকান, স্টল টল বিভিন্ন বসে। আর এটা একটা শহীদ মিনার টাইপের কিছু একটা। এই এলাকাটা না বিকেলবেলা খুব সুন্দর লাগে, বিভিন্ন খাবারের দোকান বসে এইখানে। আমাদের মাছের বাজার হয়ে গেছে, এখন সবজি বাজার নিতে এসেছি। আর এই যে এলাকাটা, যেখানটা দিয়ে মর্নিং ওয়াক করি, পুরো গ্রিনারি গ্রিনারি। আরও বর্ষাকাল না, সুন্দর লাগে দেখতে। আকাশ দেখা যাচ্ছে না, এত গাছ। এই যে সামনেই বাজার। আমাদের বাজার হয়ে গেছে, খুব বেশি বাজার নেই, কেন কি কালকেই মিস্টার মল্লিক মুম্বাইয়ের জন্য বেরিয়ে যাচ্ছে। ও এখন চার পাঁচ দিন থাকবে না, কলকাতায় যাবে, কলকাতায় মিটিং, ওখান থেকে মুম্বাইয়ে দুদিন মিটিং, তারপরে ফিরবে। তো ফিরতে ফিরতে শুক্রবার, তো যার কারণে হয়ে গেছে। অল্প সবজি নিয়েছি, আর ইশুর আর আমার আর কি। আর ইশুর জন্য এই যে মাটন নিতে গেছে, ওই যে ওই যে মাটনের দোকানে। রিশু তো মাটনটা ভালো খায়, তো অল্প করে মাটন রেখে দেবো। আর কিছুটা চিকেন বিকেলবেলা নিয়ে আসবে, বোনলেস পিস, আর দেখি ওটা দিয়ে কিছু বানিয়ে টানিয়ে দেবো, এই আর কি। মা ছেলে মিলে থাকবো, কিছু একটা করে খেয়ে নেবো। মুশকিল কি হয়, আমি তো খাই সব কিছু, কিন্তু রিশু তো সব কিছু খায় না। তো মানে যেটা বানাবো দুজনে খাবো, এরকম কিছু একটা বানালে ভালো হয়।
তো বাজার থেকে সমস্ত কিছু এনে ধুয়ে টুয়ে রেখেছি। এই বাজার থেকে এনে সব ধুয়ে গুছিয়ে রাখতে অনেকটা সময় চলে যায়। আর ওইদিকে আমার হয়ে গেছে, তিতর ডাল করেছি লাউ দিয়ে আজকে। আর দেখা তো তিতর ডাল করেছি লাউ দিয়ে। আর কি কি এনেছি দেখাচ্ছি। খুব বেশি তো বাজার করিনি, অল্প বাজার করেছি, সেটা দেখাচ্ছি। এই যে এখানে ইলিশ মাছ, ইলিশ মাছ খুব একটা বেশি আজকে বড় না, আগের দিন একটা বড় ছিল। তো ইলিশ মাছের ঝোল হয়ে যাবে, আর মাথাটা দিয়ে লতি একটু আছে, তো লতিতে দিয়ে দেবো। আর তিন পিস ইলিশ মাছ রেখে দিচ্ছি, এটা ঝোল করে নেবো, রিশুর আর আমার একদিন হয়ে যাবে। আর এই যে রিশুর মাটন, রিশুর মাটন মানে রেখে দিচ্ছি, এটা কোনো একদিন করে নেব। আর এটা হচ্ছে বাটা মাছ, এই বাটা মাছেরও ঝোল কোনো একদিন করে নেব। তো এই হলো গিয়ে একটা মানে আগামী কয়েকদিনের জন্য হচ্ছে এটা, এটা তো রান্না হবে, এটা এটা হচ্ছে আগামী কয়েকদিনের জন্য আমাদের আহার। আমাদের ব্যালকনির অবস্থা দেখো, তিল ধরবার জায়গা নেই। এখানে বেড কভার এমনিভাবেই মেলতে হয়েছে, পরে ওই জামা কাপড়গুলো জল ঝরে গেলে এটা ভালো করে মেলা হবে। এক ফোঁটাও জায়গা নেই, নিচে জল জল হয়ে গেছে। আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দেই। এটাতে রিশুর অমলেট ভাজছি, ও তো অমলেট খাবে। এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, এটা মিস্টার মল্লিকের। আর এটা ও এটা রাত্রে তরকারি করব, ওল দিয়ে আলু দিয়ে আর ওই ইলিশ মাছের লেজা দিয়ে তরকারি করব রাত্রিবেলা। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে, আবারে ইলিশ মাছের মাথা দিয়ে লতি। আর কি করেছি, ও এখানটা হচ্ছে তিতর ডাল, লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতর ডাল। আর এটা হচ্ছে মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল। তো ইলিশ মাছের ঝোলে একটু কালো জিরে বেশি পড়ে গেছে। গুড আফটারনুন এভরিওয়ান, আমরা ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি একটু হাঁটতে। খুব বেশি জোর পড়ছে না, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। ঝিরঝিরি বৃষ্টি পড়ার মধ্যেই এই সামনে যে নদীটা আছে, নদীটার সামনে যাব। আগের বার যখন জামশেদপুরে এই টাইমে এসেছিলাম তখন কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। মানে আগের বার মোটামুটি জুলাইয়ের প্রথম দিক থেকে মানে ভারী বর্ষণ শুরু হয়ে যায়, কিন্তু এবারে না আগস্টের থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েছে, মানে মেন বৃষ্টিটা স্টার্ট হয়েছে। তাও কিন্তু যে মানে পুরো সারাদিন অনবরত বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে সেরকম না, মোটামুটি বৃষ্টি চালু হয়েছে, নদীগুলো মোটামুটি ভরে এসছে। তো এখন নদীটাই দেখতে যাচ্ছি। আগে দুদিন আগে গেছিলাম আর আজকে যাচ্ছি। একটা হাওয়া চলছে, ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। খুব জোর বৃষ্টি পড়ছে না, টিপ টিপ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু হাওয়া চলছে প্রচুর, ছাতা ধরে রাখা যাচ্ছে না।
এই যে নদীটা দেখো, দুদিন আগে এখানে এসেছি, এখানে কিন্তু নিচের মানে যে পাথরগুলো হয় না নদীর নিচে, তো সেগুলো কিন্তু দেখা যাচ্ছিল। আর এবারে দেখো পুরো ভরে গেছে। এটা হচ্ছে খড়খাই নদী, আর একটু আগে গিয়ে সুবর্ণরেখা নদীর সাথে মিলেছে। তো নদীটা বেশ ভরে এসছে, আর চারোদিকে বালি, পাথর, জল, মানে নোংরা জল সব বয়ে বয়ে আনছে। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তবে ওই ছাতাটা না মেলতে পারছি না, ভীষণ হাওয়া দিচ্ছে। আর এই জায়গাটা যেহেতু খোলামেলা, বেশ ব্রিজের উপর দারুণ লাগে। আর ব্রিজটা না বেশ কাঁপছে জানো তো, ওই বড় বড় লরিগুলো যখন যায় না, ব্রিজটা বেশ কাঁপে। তো জলে কিন্তু বেশ ভালো স্রোত আছে। আর ওই যে দেখো সামনে গাছটা, গাছটা প্রায় মা মানে গোড়াটা আর দেখা যাচ্ছে না, যখন জল বেশি ছিল না গোড়াটা দেখা যাচ্ছিল, এখন পুরো গোড়াটা ভরে গেছে। আর এখানে দেখো ওই যে নিচে নিচে ওই যে ছোটো ছোটো পাথরগুলো দেখা যাচ্ছে না, ওইগুলো আরও বেশি দেখা যাচ্ছিল। আর কদিন বাদে যখন আরও বৃষ্টি হবে এই পাথরগুলো কিন্তু আর দেখা যাবে না। এই যে দেখো মিস্টার মল্লিক দেখাচ্ছে, দুদিন মানে দু চার দিন আগে এসেছিলাম, দেখো এই অবস্থা নদীর, আর এই যে এই অবস্থা, মানে এর মধ্যে মোটামুটি বৃষ্টি হয়ে ভালো ভরে গেছে। আর ওই যে দেখো দূরের যে পাহাড়গুলো, ওখানে কিন্তু সামনে পুরোটা কিন্তু পাহাড়, পুরো ল্যান্ডস্কেপটা সামনে পাহাড়, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কিন্তু মেঘে ঢেকে আছে, পুরো মেঘলা করে আছে। আর ওই যে আমি দূরে পাহাড়গুলো দেখাচ্ছি। আর এইখানে না মাছ ধরছে অনেকে, বেশ দেখছিলাম মাছ ধরছে ছোটো ছোটো ওই ডিঙি নৌকো করে এসে। আর ওই যে দূরে মিত্তাল গ্যালাক্সি, মানে আমরা যেখানে থাকি, যে আমাদের অ্যাপার্টমেন্টটার নাম মিত্তাল গ্যালাক্সি, তো সেটা ছাদ দেখা যাচ্ছিলো।
ওই যে মিত্তাল গেল, ব্রিজটা কাঁপছে।
আর এখান থেকে দূরে একটা স্টিল প্ল্যান্ট দেখা যায়, ওই যে ধোঁয়া উঠছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, তো ওই স্টিল প্ল্যান্টটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
ওই যে ধোঁয়া উঠছে, ওগুলো হচ্ছে স্টিল ফ্যাক্টরি। এই যে কারখানাগুলো।
ওই দিকটাও কিন্তু পাহাড় আছে, কিন্তু কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না, সবই মেঘে ঢেকে আছে। আর এই যে বড় বড় গাড়িগুলো যখন যায় তখন বেশ ব্রিজটা নড়ে। ওই যে দূরে দেখো একটা লোক কি সুন্দর মাছ ধরতে বেরিয়ে গেছে। আগে একটা লোক ধরছিল, ওর ধরা হয়ে গেছে, ও উঠে গেছে। তারপরে এই যে দূরে একটা লোক দেখা যাচ্ছে, জুম করে একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। ও পাড়ে আসছে, ওর মানে মাছ ধরা হয়ে গেছে, আবার পাড়ে আসছে। ছোটো ছোটো যে কালো কালো টিউবগুলো পাওয়া যায় না, যেগুলো যে সমুদ্রে স্নান করতে মানে আমরা সাধারণত ব্যবহার করি, তো সেই টিউবে করে এই যে মাছ ধরতে গেছে। দেখো এই যে একটা ছোট্ট ব্যাগ নিয়ে আর ওই ছোট্ট টিউবের মধ্যে কি সুন্দর মাছ ধরছে। আর এই মাছগুলো না ওই যে বাজারে যে ছোটো ছোটো যে মানে চেলা মাছ বা চাপিলা, যে মোরলা, দেশি মোরলা, সেইগুলোই কিন্তু এই নদীতে কিন্তু পাওয়া যায়। আর এখন বর্ষাকাল না, বর্ষাকালে ধরো অনেক মানে বড় বড় নদীর জল আসছে, তো এখন মাছটা ভালোই পাওয়া যাবে। আর এইখানে এই পাশে আর একটা লোক দেখো একদম নেমেই গেছে, এখানে একদম কোমর সমান জল। ও আগে মনে হয় জালটা পেতে রেখেছিল, এখন তুলতে এসছে। জালের মধ্যে অনেক মাছ ধরা পড়ে গেছে। তো যাই হোক, এইগুলোই বাজারে বিক্রি হয়, আর এইগুলোই কিন্তু আমরা খেয়ে থাকি।
ওই ব্রিজটায় আমরা দাঁড়িয়েছিলাম, আর এই যে নদীটা।
চলো আজকের মতো আমাদের ইভিনিং ওয়াক হয়ে গেছে, আর বৃষ্টিটাও কিন্তু একদমই থেমে গেছে। আর সামনের পাহাড়গুলো আমি ক্যাপচার করার চেষ্টা করছিলাম, কিন্তু সবই মেঘে ঢাকা আর কি। তো চলো দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।